আমাদের বাঘা কবুতর।
মাশাআল্লাহ অনেক সুন্দর বাগা, সিলভার বাগা।
গত বছর টুকটাক আর কি দশ পনেরো কিলোর মতো পাল্লায় গেছিলো কবুতরটা, পর আর পাল্লায় বের বের হওয়া এই কারণে আর দিতে পারিনি।
হ্যাঁ, এই কবুতরের একটু চোখটা ধরে দেখো, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতরটা, অনেক সুন্দর সিলভার বাঘা কবুতর।
হুম,
এই কবুতর দেখাই যায় না, একদম ফুল জাবরাজ, ফাটা নাই, সাদা, একদম সাদা।
ঠিক আছে, একটা পরবই নেই।
এবার পাল্লা টাল্লা দেওয়ার চিন্তা ভাবনা আছে কবুতরটা।
এবার
অনেক সুন্দর কবুতরটা মাশাআল্লাহ, আমার কাছে খুব ভালো লাগছে। আইসা এই কবুতরটা হাতে ধরে দেখছি সবার আগে। আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আমরা আসলাম, এটা কোন জায়গা ভাই?
এটা কাউন দিয়ে টিকাল ই সাদার বাড়ি
কাউন্দিয়া সাদার বাড়ি। তা আমিন বাজার পড়ছে,
না, এটা কাউন দিয়ে পড়ছে দারুসালাম থানা।
দারুসালাম থানা পড়ছে। আচ্ছা, ভাইয়ের বাসায় কিছু কবুতর দেখলাম, আগে কিছু কবুতর দেখে নিলাম, তারপরে ভাইয়ের ইন্টারভিউ নিতেছি। তো মোটামুটি অনেকগুলো কবুতর আছে, পরকাটা কবুতর আছে, এখানে উড়ানো কবুতর আছে, ওইখানে থরের রুম আছে, ওইখানে অনেকগুলো মাদি কবুতর আছে। সে কবুতর ছাড়া রাখছে আমাদের জাভেদ ভাই, মানে কাউন্দিয়া ক্লাবটা জাভেদ ভাইয়ের জন্য এই পর্যন্ত টিকা আছে, এই যন্ত্র আছে। তো ভাই পরিচয়টা দেন শামসু ভাই।
আমি শামসুল।
ভাই তো কাউন্দিয়া ক্লাবের সদস্য।
হ্যাঁ,
তো ভাইয়ের বাসায় কিছু কবুতর দেখলাম, ভাই কেমনে রেস্ট টেস্ট করছেন কবুতরের?
গত বছর দিছিলাম কিছু, ইনটেকে খেলছিলাম, তারপর আমার খেলা হয় নাই, পড়ার দেওয়া হয় নাই গিয়া।
আচ্ছা
ইনটেকে দিছিলাম, কিছু আসছিল, দশটাতে পাঁচটাই ছিল।
বুঝতে পারছি।
আর এমনি বাচ্চা আছে, আগে পাল্লা করার বাচ্চা কিনি, আগে যারা আনছিলাম পাল্লা করার ছিল, কাছ বাচ্চা না পাল্লা বাচ্চা বের করছে।
আর আগে ক্লাব থেকে এমনি কবুতর রেসে দেন নাই?
হ্যাঁ দিছিলাম, এমনি ইনটেকে দিছিলাম।
ওই ইনটেক একটা ছাব্বিশ কিলো হয়েছিল, এটাতে কবুতর দিছিলেন?
হ্যাঁ ওইটার মধ্যে ছিলাম।
ওটার মধ্যে দিছাল তোমার গিয়ে পাঁচটা, পাঁচটাতে ওইটার মধ্যে ঘর করছাল তিনটে, পাঁচখানে আর একটা কিন্তু ক্লাব আছে,
হ্যাঁ হ্যাঁ,
আবু সাইদ
ওই ক্লাবে তেন দিছাল, ওখান থেকে ঘর করছাল দুইটা না তিনটা জানি,
ইনটেক মানে পাল্লা ছাড়া কবুতর ডাইরেক্ট গেছে।
পাল্লা ছাড়া, পাল্লা ছাড়া mother intake.
direct Mother intake গেছে।
হম যাক,
আর এইবার সবাই দোয়া করবেন শামসুল ভাইয়ের লইগে যাতে ভালো কিছু করতে পারে।
হ্যাঁ এবার তো প্রিপারেশন ভালো দেখলাম, কবুতরের পাক অলরেডি প্রায় সেট হয়েছে। কবুতর মাশাআল্লাহ দেখতেও খুব সুন্দর, লোকটা অনেক সুন্দর মতো গুছাইছে, প্লেসও খুব সুন্দর, বাড়ির পরিবেশও সুন্দর। আপনার কিছু পছন্দের কবুতর দেখান। এই আচ্ছা, এইবার যে ওই যে বললেন যে রেসে কিছু কবুতর আসছে, সেগুলো দেখাইতেন। এটা কি ভাই যে এবার এবার আসছে ইনটেক?
এক নয়, এটা তোমার পঁচিশ কিলো পড়ছাল তিনশো ফিট রোডে।
ওই যে বুঝতে পারছি, আমি গেছিলাম এই মাদার ইনটেক।
হ্যাঁ, মাদার ইনটেক এটা আছে,
সিল তো উঠে গেছে, এতদিনে সিল থাকবো না, এক বছর হয়ে গেছে না।
এক বছরে সিল নাই।
হ্যাঁ বুঝতে পারছি না, কবুতর খুব সুন্দর। আর কোনটা কোনটা আসছে দেখাইতেন?
তো এই আরেকটা, এটাও কি যে ইনটেক আসছিল, ইনটেক পঁচিশ কিলো থেকে মাদার ইনটেক।
একদম মাদার ইনটেক, বিনা পাল্লায় পাঠা বাচ্চা থাকা অবস্থায় পঁচিশ পঁচিশ কিলো।
হয় যে তোমরা যে মাদার ইনটেক যে পঁচিশ কিলো খেলা তিনশো ফিট রোডে গত বছর, আমিও তো গেছিলাম, হ্যাঁ ভিডিও করছিলাম, ওইটা ছাড়া হয় নাই।
জি। হুম। কাঞ্চন কাঞ্চন ব্রিজের আগে কবুতর ছাড়া হয়েছিল।
কবুতরের চোখটা দেখি, কবুতর আমার কাছে খুব ভালো লাগছে। কবুতরের চোখটা তো মাশাআল্লাহ অসাধারণ। বিকাল টাইম ছাওয়ার ভিতরে ভিডিও করতেছি মাশাআল্লাহ। কবুতরটা কিন্তু অনেক বিগ সাইজ।
কিন্তু ফেদারটা দেন, ফেদারও খুব সুন্দর, সিল আছে এখন এটার।
হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর মাশাআল্লাহ, এখনো সিল আছে। এই সাইডের পরগুলো মনে হয় পর নাই।
হুম। ঘরের বাচ্চা মা বাপ সব সবই আছে।
মাশাআল্লাহ খুব সুন্দর। এই জেনারেশনের কবুতর বানাইলে ভালো হইব। আর একটা নাপ্তা স্টাইলের মধ্যে, এটাও কি সিলে আসছিল?
এইটা সেম সেম পাট্টা বাচ্চা থাকা অবস্থায় পঁচিশ কিলো,
হ্যাঁ বুঝতে পারছি, দুই নামে দিছিল নাকি কবুতর?
হ্যাঁ, দুই নাম,
দুই নামে।
হ্যাঁ বুঝতে পারছি, দুই নামে দিছে, ছয়টা কবুতর দিছে মাশাআল্লাহ। কবুতর খুব সুন্দর। হম কবুতর,
চোখটা দেখেন,
দুই নামে দুই কে লাভতে নাই।
ও বুঝতে পারছি, হ্যাঁ কবুতর খুব ভালো লাগছে আমার কাছে মাশাআল্লাহ। একটা পাট্টা নাপ্তা মাদি, মাদার ইনটেক পঁচিশ কিলো থেকে আসছে তিনশো ফিট রোডে। সিলটা কি এখন আছে নাকি?
সিলটা মনে হয় উঠে গেছে,
না সিল উঠে গেছে। একটা কবুতরের গায়ে সিল পাইছি, কবুতরের মোল্টিং হয়েছে তো কবুতরের সিল টিল উঠে গেছে।
সিল উঠে গেছে।
কবুতরের খুব ভালো লাগছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আর বায়ু আছে মনে হয়।
আর ভাইও আছে না, এগুলো মনে হয় এবার কি আবার পাল্লায় যেতে পারে।
হুম। এবার আর বেশি লং পাল্লা যাইব এবার।
যাক সবাই দোয়া করেন ভাইয়ের জন্য
এবার আস্তে আস্তে দোয়া, সবাই দোয়া করেন যেন দুই তিন সেট চার সেট ঘুরে দিতে পারি কবুতর।
মাশাআল্লাহ। কবুতরের খুব ভালো লাগছে, অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই একটা নাপ্তা নর, ওই নাপ্তা মাদিটারই বাই এইটা
ওই মাদি এইটাও তো ওই যে ইয়ে ইনটেক, মাদার ইনটেক পঁচিশ কিলো মাশাআল্লাহ।
তিন থেকে মাথায় উঠে গেছিল। হ্যাঁ,
কবুতরের সুন্দর, কবুতর খুব সুন্দর আছে মাশাআল্লাহ।
সেম জেনারেশনেরই আপন বড় ভাই।
মানে হ্যাঁ ভাই, ভাই বোন মাদিরা খুব ভালো লাগছে আমার কাছে নটা থেকে মাশাআল্লাহ খুব সুন্দর। মাদার ইনটেক পঁচিশ কিলো থেকে সিল তো উঠে গেছে গা।
হুম, সিল উঠে গেছে।
হ্যাঁ এটা কবুতরের পাক ক্লিয়ার হয় নাই
হুম। কবুতর আমাদের বাঘা কবুতর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বাগা, সিলভার বাগা।
গত বছর টুকটাক আর কি দশ পনেরো কিলোর মতো পাল্লায় গেছিলো কবুতরটা, পর আর পাল্লায় বের বের হওয়া এই কারণে আর দিতে পারিনি।
হ্যাঁ এই কবুতরের একটু চোখটা ধরে দেখো মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতরটা, অনেক সুন্দর সিলভার বাঘা কবুতর।
হুম।
এই কবুতর দেখাই যায় না, একদম ফুল জাবরাস, ফাটা নাই, সাদা, একদম সাদা।
ঠিক আছে, একটা পরই নেই।
এবার পাল্লা টাল্লা দেওয়ার চিন্তা ভাবনা আছে কবুতরটার।
এবার
অনেক সুন্দর কবুতরটা মাশাআল্লাহ, আমার কাছে খুব ভালো লাগছে। আইসা এই কবুতরটা হাতে ধরে দেখছি সবার আগে
আর্মি জেনারেশন কবুতর,
মাশাআল্লাহ। কবুতর আমার কাছে খুব ভালো লাগছে, আমার পছন্দের কবুতর গুলার মধ্যে একটা।
আর ভাই আছে চার পাঁচটা ভাই বোন আছে ওরা।
হ্যাঁ দেখলাম এই কবুতর গুলো আইসা আমি ধরে ধরে দেখছি, আমার ওই যে এক জাতের কবুতর আছিল ওইরকমই দেখতে, এই জন্য আইসা দেখছি, খুব ভালো লাগছে।
এবার আরো সব পাল্লাই যাবে। ফেদারও সুন্দর,
ফেদার স্ট্রং, মানে সামনে চারটা করে কালো, সামনে চারটা করে কালো, তো এই পাখে ভালো ব্যালেন্স পাওয়া যায়, শক্তি পাওয়া যায়, কালো পর সহজে ক্ষয় হয় না। ওই পাশের পাকগুলো দেখি,
কবুতর ধরা হয় না তো, এই কারণে কবুতর ছটফট করে বেশি।
বুঝতে না কবুতর ই আছে বেশি স্ট্রং আছে ইনশাআল্লাহ। লেজও কালো কবুতর, চোখটা দেখি, শেপটা দেখি। হ্যাঁ লেজ কালো, বুঝতে পারছি। খোমা পুরো ডাকাইতা খোমা, ভয়ঙ্কর খোমা মাশাআল্লাহ। দেখি আর আরো দু একটা ভাই দেখি, ওই নরের আপন ভাই মাশাআল্লাহ খুব সুন্দর। সবগুলো কবুতর খুব সুন্দর লাগছে, শেপ খোমা মাশাআল্লাহ অস্থির, চোখটা তো মাশাআল্লাহ খুব অস্থির। কবুতর অনেক ছটফট করতেছে। ও এটাও সামনে দেখ কিছু পাক কালো আছে। এগুলো কি এবার পাল্লায় পাল্লায় যাওয়ার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, এগুলো এবার পাল্লা যাওয়ার চিন্তা ভাবনা আছে, দোয়া করেন যেন একটু ভালো যা করতে পারি।
যাক ইনশাল্লাহ। আর মানে পাঁচ চার পাঁচটা ভাই বোন আছে।
হ্যাঁ, চার পাঁচটা ভাই বোন আছে। আর এই যে আরেকটা ভাই,
ও ওগুলো আরেকটা ভাই মাশাআল্লাহ। সবগুলো খুব সুন্দর সুন্দর কবুতর, চোখ আরো সুন্দর, আস্তে আস্তে উঠতে উঠতে চোখ আরো সুন্দর হইব। পাকটা পাক খুবই স্ট্রং। তো প্রথম মানে ওকে যে প্রথম যে ভাইটা দেখাইছেন না, ওইটা সবচেয়ে বেশি ভালো লাগছে
কিসের ফেদারটা
মাশাআল্লাহ।
এই এইগুলো সুন্দর হয়ে যাবে পুরো পুরুষ কমপ্লিট হলে।
বুঝতে পারছেন। বাপ মা আছে নাকি?
বাপ মা একদিন তো দিছি বাচ্চা করতে,
ও যাক, বাপ মা আছে আরো বানান যাবো, রেজাল্ট করলে পরে আরো এরকম জাত বানান যাবো।
বানা করা যাবে। হ্যাঁ, এই আরেকটা ভাই,
এই কবুতরটা সবচেয়ে বেশি সুন্দর ওর মধ্যে মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে। খোমানা মাশাআল্লাহ খুব সুন্দর। এটা মানে বড়
এটা এটা বড় সবার, এটা ফেদার গুলো সবচেয়ে সুন্দর বেশি।
মাশাআল্লাহ। কবুতরটা যেভাবে খোমা টোমা ধরছে, আবার কেউ হোমা ফ্যাট ভাইবেন না, অনেক সময় কবুতর বোঝা যায় না, সরাসরি দেখলে বুঝতে পারবেন। অনেক সময় ভিডিওতে বা ছবিতে কিন্তু বোঝা যায় না। ফেদার মাশাআল্লাহ খুব সুন্দর। এই কবুতরটাকে আগে পাল্লা দেওয়া হয়েছিল নাকি?
গত বছর মনে হয় অল্প একটু দিছিলাম না,
মোহাম্মদ তো পাঠাইছিলাম।
মোহাম্মদপুর পর্যন্ত গেছিল, দশ পর্যন্ত গেছে, পরে আর পাল্লা দেওয়া হয়নি আর কি।
ওই মোটামুটি দশ কিলো গেছে, দশ পনেরো কিলো গেছে। এখন দেন কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর। তখন মানে শেপটা অন্যরকম ধরছিল তো, হোমার ফ্যাট লাগছে। হোমার ফ্যাট কবুতর না তো, রাব্বানি লাইন আছে, তাহলে শেপটা সুন্দর হয়েছে, ডাউন শেপ মাশাআল্লাহ।
না,
আচ্ছা
একটা কবুতর এবার কিছু বাচ্চা করছি, সব এক ক্যাটাগরি, লাল গিয়ারের, সব লাল গিয়ারের, একই গলা চাপে।
মাশাআল্লাহ খুব সুন্দর, মানে সবই লাল গিয়ার এবারে মাশাআল্লাহ খুব সুন্দর।
ফেদারও খারাপ না, মোটামুটি ভালোই।
হ্যাঁ সুন্দর, ওই যে রোদ খেলে ঠিক হয়ে যাবো, বুঝতে পারছি।
মোল্ডিং আছে, মোল্ডিং,
মোল্ডিং আছে, মানে এগুলো আরেকটা জাত বানাইছে লাল গিয়ার
হ্যাঁ লাল গিয়ারের একটা জাত বানাইছে।
মাশাআল্লাহ খুব সুন্দর।
ওই নরেরই এই এটা আরেকটা ভাই,
এটা বেশ সুন্দর, ওইটা মোল্টিং ক্লিয়ার হয় নাই তো ওই জন্য। এই চোখটা দিয়ে
এই কারণে এটা একটু সুন্দর লাগতেছে না।
মাশাআল্লাহ চোখটা অনেক সুন্দর।
রইদে গেলে কিন্তু চোখ আরো সুন্দর বোঝা যেত।
এটা অনেকটা মোল্ডিং ক্লিয়ার হয়েছে তো, এই কারণে কবুতরটা সুন্দর লাগতেছে বেশি।
হ্যাঁ বুঝতে পারছি, সুন্দর আছে মাশাআল্লাহ, কবুতর খুব সুন্দর। এগুলো কি এবার পাল্লায় যাবো?
সব পাল্লাই যাবে।
যাক মাশাআল্লাহ।
দেড়শোর মতো উড়ানো কবুতর আছে।
ও এটা কি সিল আছে?
এটা ইনটেক, এবার এটা গত বছর ইনটেকে আসছিল,
ও এই কবুতরের ইনটেক আসছিল, ওই যে ইনটেক পঁচিশ কিলো ইসের থেকে।
এই একদম পঁচিশ কিলো মাদির ইনটেক, কাঞ্চন ব্রিজ, তিনশো ফিটের কাঞ্চন ব্রিজ আসছিল।
হ্যাঁ বুঝতে পারছি, তিনশো ফিট রোডে ইনটেক পঁচিশ কিলো থেকে আসছিল।
হুম
কবুতরটা খুব সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা
এই ভাই
ও আরেকটা, মানে সবগুলো দিয়ে লাল গিয়ার কবুতর।
সব লাল গিয়ারের এক ক্যাটাগরি, চোখের স্টাইলটা হালকা একটু একটা একটু দানা বেশি, একটা দানা একটু কম,
হ্যাঁ বুঝতে পারছি, মানে একই ক্যাটাগরি।
কিন্তু গলার চাপ, চোখের পিঠে সব এক, ফেদার সব এক।
যাক মাশাআল্লাহ। মানে আর এক ভাই কিন্তু ওই যে পঁচিশ কিলো ইনটেক আসছে না, মাদার ইনটেক।
মাদার ইনটেক, একদম মাদার ইনটেক
হ্যাঁ বুঝতে পারছি, মানে মোট ছয়টা আসছিল মাদার ইনটেক দশটা থেকে।
ছয়টা
দেখ দশটা থেকে ছয়টা আসছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট। পাল্লা ছাড়া পঁচিশ কিলো তো দশটা থেকে ছয়টা আসছে। দেখ এটা মনে হয় কালার একটু বেশি সুন্দর, এটা মনে হয় একটু বড়।
একটা ভাই। হুম এটা দুম গিলা আবার কালো আসছে।
হ্যাঁ এটা বড়, বড় হইলে সবগুলাই দম কালো হইব বয়স বাড়লে।
হুম
তাহলে এটাও খুব সুন্দর চোখটা মাশাআল্লাহ, খুব ভালো লাগছে আমার কাছে, অনেক সুন্দর চোখ এটা। এগুলো কি মানে পাল্লায় যাবো সব?
এইগুলো সব পাল্লাই যাবে এবার। জারটা যদি ভালো করে তাহলে জারটা আবার তৈরি করুন বেশি করে।
যাক মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ
নাই, ওইটির মা আছে, ওইটা বেঁচে আছে কত, ওইটার মা
এই যে আমাদের একটা জাকনর,
মাশাআল্লাহ। অনেকক্ষণ পর অনেক সুন্দর একটা কবুতর দেখলাম। কবুতর তো সবগুলোই সুন্দর, কিন্তু একটা ঝাঁক কবুতর দেখলাম মাশাআল্লাহ।
আর বাচ্চা আছে দুই তিনটে।
কবুতরের চোখটা আমার কাছে খুব ভালো লাগছে, লাল গিয়ার, চোখের উপরে ডাবল পট্টি, শেপটাও খুব সুন্দর। এই কবুতর কি আগে রেস্ট টেস্ট করানো হয়েছিল নাকি?
না এটা রেস্ট করা হয় নাই, এটা বাচ্চা গতবার আর কি দশ বারো কিলো পর্যন্ত গেছিল,
পনেরো কিলো। যাক মাশাআল্লাহ, কালারিং কবুতর পনেরো কিলো পাল্লা আসছে, এবার তো মনে হয় আরো বেশি যেতে পারে।
পনেরো কিলো পর্যন্ত গেছিল, এইবার আর বেশি যাবে।
ও এটা কি পাল্লা দেওয়ার ইচ্ছা আছে নাকি?
এবার আমাদের হ্যাঁ এটা না আর বাচ্চা কাচ্চা করুম আর কি।
ও বুঝতে পারছি, মানে এটা দিয়ে বাচ্চা যে করছে বাচ্চা কাচ্চা যাবো।
হ্যাঁ আমাদের এবার একটা ইনটেক সিজন, এই সিজন ইনটেক আপনার কালারিং হবে, আর বাচ্চাটা আর কি দিব আমরা কালারিং এক এক পিস করেই আপনি বিশ কিলো দেবো।
যাক মাশাআল্লাহ। সিজন ইনটেক কালারিং কবুতর কয়টা করে? হ্যাঁ ভালো হয়েছে, সবাই দিতে পারবো তো, মানে কতটুকু এরিয়ার মধ্যে দিতে পারবো
হুম
পাঁচ পাঁচ কিলো
বইলা দিলে ভালো হইতো।
পাঁচ কিলো এর এর ভিতরে যারা দিতে ইচ্ছুক তারা দিতে পারবে, সমস্যা নেই,
পাঁচ কিলো, তার মানে তো এই মিরপুরের মানুষ তো দিতে পারবো।
দিতে পারবো, কোনো সমস্যা নেই।
তো মিরপুরতে যারা আছেন তারা দিতে পারবেন, কান্দিয়া থেকে যারা পাঁচ কিলো এরিয়ার মধ্যে আছে,
আমিন বাজারে নবারবাগের সবাই দিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ নরবাগ, আমিন বাজার, মিরপুর, মোটামুটি পাঁচ কিলো ভালো দূর যাবে। এই সাইডেও মোটামুটি মোহাম্মদপুরের আগ পর্যন্ত দিতে পারবো। আর আমাদের গাবতলী যারা আছে, মিরপুর, গাবতলী, টেকনিক্যাল, কল্যাণপুর যারা আছেন, অন্তত ভিডিওতে বলা যায় না, এক একজন তো অনেক জায়গা থেকে আছে। পাঁচ কিলোর মধ্যে কেউ চাইলে যে কালারিং বিশ কিলো একটা কবুতর করে চাইলে দিতে পারেন
বিশ কিলো। তারপরে এই যে আমাদের একটা পাঠা বাচ্চা
এই একটা কবুতর পাঠা বাচ্চা এই বছরে, তাও মাদার ইনটেকে টেক করা
মাশাআল্লাহ।
মাদার ইনটেকে
মাদার
ও
আমাদের একটা
ইনটেকে
তাহলে এগুলো মাদার ইনটেকে যাইবো।
টেকের, হ্যাঁ এটা
আচ্ছা মাদার ইনটেকে ট্যাগ পরা কবুতর গুলো একটু দেখেন আমাদের, যেগুলো যেগুলো আছে।
এই যে আমাদের কাইন্দা গিরিবাজ পিজন ক্লাবের টেক সহ একদম মাদার ইনটেক,
ও মাদার ইনটেকে মানে এগুলো যাইবো।
এইগুলো যাইবো সব মাদার ইনটেক।
কয় কবুতর করে এবার?
এই মাদার ইনটেক পাঁচটা করেই।
ও পাঁচটা করে। যাক কবুতরটা দেখি, এই কবুতরটা মাদার ইনটেকে যাইবো।
এতে এবারের বাচ্চা নিজে,
কবুতর দেখতো মাশাআল্লাহ খুব সুন্দর, খোমা মাশাআল্লাহ ডাকাইতো খোমা। পাকটা দেখি কবুতরে, দেখ
এটা দুই দশ গেলে পুরো একদম গান চিলের মতো হয়ে যাবে।
দেখ মাশাআল্লাহ। আসলে কয়টা করে ট্যাগ দেওয়া হয় ক্লাবের থেকে?
দশটা করে
ও মানে দশটা করে ট্যাগ দেয় পাঁচ কবুতর, কারণ ট্যাগ একটু বেশি দেওয়া হয় কারণ কবুতর হারায় যায় বা বাচ্চা নষ্ট হয়ে যায়, এই কারণে একটু ট্যাগ বেশি দেওয়া হয়।
পাঁচ কবুতর, অনেক সময় হারায় যায়, বাচ্চা নষ্ট হয়ে যায়।
যাক কেউ যদি মাদার ইনটেক খেলতে চান এরপর থেকে ক্লাবে যোগাযোগ করতে পারেন ট্যাগ নাম্বারের লেগা।
আমাদের এবার পাঁচশো টাক বিক্রি হয়েছে,
যাক পাঁচশো ট্যাগ বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ।
পাঁচশো টাক। হাজি রিপন ভাই বাগবাড়ি হাজি রিপন ভাই নিচে আপনার একশো টাকা দেড়শো টাকা।
তা আচ্ছা আমি ইয়ে হ্যাঁ বুঝতে পারছি, ওই যে হাজি রিপন সবাই চিনেন, বাজি খেলছে।
আমরা ইয়ার আগে ইয়ার আগে একবার খেলছিলাম শহীদ পিজন ক্লাব থেকে, নাম্বার দিয়ে দিয়ে।
আচ্ছা তাহলে কি আমি নাম্বার দিয়ে দিবনি, আপনার নাম্বার দিয়ে দিবনি, কেউ যদি পরে খেলতে চায় ট্যাগ নিতে পারে।
হ্যাঁ
কাউন্টার ক্লাবে যোগাযোগ করলে।
হ্যাঁ কান্দে ক্লাবের এই যে জাভেদ ভাই আছে, ক্লাবের সেক্রেটারি জাভেদ ভাই আছে, অন্তর আছে।
সেক্রেটারি।
আচ্ছা আমি নাম্বার দিয়ে দেবনি, আপনারা যদি ক্লাবে থেকে টুর্নামেন্ট বা ইনটেক খেলতে চান।
এই যে আর একটা টেকের বাচ্চা
ও আরেকটা আছে, এই কবুতরটা দেখেন
অনেক দিনের
অনেক থাকি।
তারপরে এইগুলো আমাদের সব মাদার ইন থেকে যাবে,
মাশাআল্লাহ। না কবুতরে খালি কবুতরের চেহারা সুন্দর না, শেপ খোমাও সুন্দর, মানে ভালো ভালো যে কবুতর গুলো আছে তো ওইগুলোর ট্যাগ পিন দিছে, কারণ ভালো কবুতর না হলে তো ইনটেকে ভালো করতে পারবো না।
কারণ এখানে সব বড় বড় প্লেয়াররা খেলবে।
হ্যাঁ বুঝতে পারছি, হাজি রিপন ভাই যারা আছে,
এর আন্ডারে গেছে দেড়শো থেকে দুইশো টেক।
কারণ হাজি রিপন ভাই কিরকম প্লেয়ার সবাই জানে, ইনটেক খেলা এবার উইন হয়েছে দুই সাইডে।
উনি উনার সব ফ্রেন্ডের ছোট ভাই,
হাজি রিপন নিচে, আমাদের শামীম ভাই নিচে, আমাদের আমজাদ নিচে, বাগবাড়ি বাগবাড়িতে মোটামুটি দুইশো টেক গেছে।
হ্যাঁ কান্দার শামীম ভাই, হ্যাঁ কান্দার শামীম। ও তাহলে মানে খুব বড় সড়ো খেলা হইব।
হ্যাঁ
তো এইবার তো ট্যাগ অলরেডি চলে গেছে, সামনে যদি কেউ খেলতে ইচ্ছুক ক্লাবের নাম্বার তো দিয়ে দেবো, সবাই যোগাযোগ করতে পারেন। ও ট্যাগের আর কিছু বাচ্চা থাকলে দেখান।
একটা বাচ্চা সিলভার গলা টাইপের, এই যে এটাও টেকের বাচ্চা,
মাশাআল্লাহ, এটা কি ট্যাগের বাচ্চা নাকি? মাশাআল্লাহ, সবগুলো কবুতরই কিন্তু মাশাআল্লাহ দেখতেও সুন্দর, শেপ খুমাও সুন্দর, কবুতর ভালো কবুতরের বাচ্চা, এই জন্য মানে ইনটেকের ট্যাগ পিন দান হয়েছে, কারণ ইনটেকে দিতে হলে অবশ্যই ভালো কবুতর দরকার।
চোখটা খুব ভালো ভালো,
দেখ এখন কানি বড় আছে
কান পরে আছে,
কবুতর, দেখি পায়ে ট্যাগটা দেখি, মাশাআল্লাহ সুন্দর, সবগুলো মানে দেখাইতেছি। এই যে ট্যাগ, হ্যাঁ দেখতে পাচ্ছি,
কারণ গিরিবাজ কবুতর টাইপ।
হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ কান্দে ট্যাগ। আরো আছে না দেখান তো।
হ্যাঁ আর একটা কালো গলা বাচ্চা,
ও আরেকটা কালো গলা বাচ্চা দেখাইতেছে। সবগুলোতে এইবারের কবুতর না পাট্টা কবুতর?
এইবারে একদম পাঠা
হ্যাঁ মানে ট্যাগ দেওয়ার কারণ হইতাছে যে প্রমাণ।
আমরা টেকে দিছিলাম জানুয়ারি এই ফেব্রুয়ারির পরে।
হ্যাঁ বুঝতে পারছি, মানে যাতে কেউ বড় কবুতর না দিতে পারে, চোরামি না করতে পারে, এই জন্য ট্যাগ দিছে জানুয়ারির পরে ফেব্রুয়ারির দিকে।
না দিতে পারে।
মাশাআল্লাহ এই কবুতরটা কিন্তু খুব ভালো লাগছে। দেন সবগুলো কবুতর কিন্তু পাট্টা কবুতর, আমি প্রমাণ দেখাইতেছি কানি পরে। আর সবগুলো কবুতর দেখতেও সুন্দর, খুব সুন্দর মাশাআল্লাহ।
আবার সবগুলোর পায়ে টেকে আছে।
এই যে পায়ে ট্যাগ আছে, এগুলো মানে এগুলো থেকে ইনটেকে যাইবো।
হ্যাঁ এগুলো সব ইনটেকে যায়।
যাক আসলে খুব সুন্দর এই কবুতরটা, খুব ভালো লাগছে, শেপ খোমা মাশাআল্লাহ খুব সুন্দর।
এই যে আমাদের আরেকটা টেকের বাচ্চা, কেউ আবার বুইরা কবুতর পাইবেন না, এগুলো চেহারাটা এরকম, সাইজ বড়, নাকটা একটু ফুলে গেছে।
ও মাশাআল্লাহ, আরেকটা ট্যাগের বাচ্চা, আর একটু সাইজ সাইজ বড় মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতরটা, খুব সুন্দর লাগছে। জিরা গলা কবুতর, কবুতর পাকটা মেললে এই কানি পরে যে নতুন পর, সব নতুন ফেদার, এক পাট্টা কবুতর।
হুম, কানি পর
ট্যাগটা দেখি, আচ্ছা ট্যাগের শালটা দেখা দেই তাহলে সবাই বুঝতে পারবো।
দুই হাজার চব্বিশ, এই যে স্যার, এই যে এই যে দুই হাজার চব্বিশ
এই ট্যাগটা,
সব
এই যে দুই হাজার চব্বিশ,
নামবো।
দুই হাজার চব্বিশ সালের ট্যাগ, এক পাট্টা কবুতর।
বারো দিস না।
যাক মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। তো আমরা একটু কবুতর দেখাই। এই কিছু কবুতর দাপ্পির ফাঁকটা বের হয়ে গেছে, এরা এখন ফ্লাইং করতেছে। মানে কবুতর দেখাইতে গেছে, কিছু কবুতর ফাঁকটা বের হয়ে গেছে। ও বাইর বাম তো দেখানো হয় না, এই যে বাম, এগুলো মনে হয় যে পাঠা কবুতর গুলা। হ্যাঁ বুঝতে পারছি, ওই একটা আবার আলাদা বের উঠতেছে, লাল সিল্লি কবুতর। যাক মাশাআল্লাহ, কিছু কবুতর ধরে ধরে দেখানো হয়েছে, আসলে সব কবুতর তো ধরে দেখানো পসিবল না, যতগুলো ধরে দেখানো যায় দেখাইতেছে। মাশাআল্লাহ মাদির ঘর খুব সুন্দর লাগছে, মানে বিদেশি স্টাইলের, ওই পাকিস্তানি ইন্ডিয়ান না হাই ফ্লায়ার কবুতর যে স্টাইলে পালো স্টাইলে। এখান থেকে কিছু কবুতর ধরে দেখানো যাবো নাকি?
এই একটা মাদি কবুতর,
মাশাআল্লাহ একটা মাদি কবুতর, এটা কি ইনটেকে ট্যাগ পিনছে এবার?
নাইটিন থেকে টেক দিই না এটারে, এটা এমনি পাঠা, গত বছরে পাঠা বাচ্চা, এই বছরে এটা এই যে গত বছর আপনার মোহাম্মদপুরের রোডে বারো পনেরো কিলোর মতো গেছিল,
ও আচ্ছা দয় না, কবুতর খুব সুন্দর। এটা কি পাল্লা টাল্লা করা হয়েছিল নাকি? পনেরো কিলো মাশাআল্লাহ, ওই যে আটির ওইদিকে পনেরো কিলো।
হ্যাঁ আটের দিকে গেছিল।
হ্যাঁ ভালো পাল্লা করাইছে। এইবার আরো বেশি যাবে ইনশাল্লাহ, সবাই দোয়া করেন বা এবার বড় সড়ো খেলার চিন্তা ভাবনা আছে, সবাই দোয়া করেন ভাইয়ের জন্য।
হম, তো পছন্দের একটা মাদি।
মাশাআল্লাহ ভাইদের পছন্দের একটা কবুতর, কবুতর আমার কাছে খুব ভালো লাগছে, অনেক ভালো লাগছে মাশাআল্লাহ। সিলভার বাগা বেজি জেনারেশনের কবুতর, চোখটা মাশাআল্লাহ সুন্দর। এটা কি এইবারের কবুতর নাকি?
না, এটা গত বছরের,
ও এটা কি পাল্লা করা হয়েছিল নাকি কবুতর?
গত বছরের সব সেম,
ও পনেরো কিলো পাল্লা করা হয়েছে। যাক মাশাআল্লাহ খুব ভালো লাগছে কবুতর, অনেক সুন্দর।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশটা কবুতর গত বছর বাইরে বাইর করা হয়েছিল আর কি।
ও আচ্ছা মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। এটা আবার একটা পাক স্বাদ হয়েছে, তাছাড়া পুরাটা হ্যাঁ কালো হয়ে যাবে বয়স বাড়লে আস্তে আস্তে।
এটা কালো হয়ে যাবে আবার, এটা পরে কালো হয়ে যাবে।
আসলে কবুতর খুব সুন্দর, সিলভার বাঘা কবুতর অনেক সুন্দর। তো আগের মত মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা রেখে দেন।
আমাদের এইবার ইনটেকের টেকের বাচ্চার খাক লাল খাকি মাদি একটা মাদি বাচ্চা,
মাশাআল্লাহ, লাল খাকি মাদি বাচ্চা, মাশাআল্লাহ খুব সুন্দর। আসলে কবুতর গুলো আমরা এই রুমের ভিতর আসছি তো এই জন্য একটু কিরকম লাগতাছে। পাকটা মেলেন তো? হ্যাঁ, এই যে কানিপর, এবারের পাঠা কবুতর ইনটেকের জন্য প্রস্তুতি নিতেছে।
এই যে কানিপর।
হ্যাঁ, এই যে ট্যাগ, হ্যাঁ দেখ দেখছি ট্যাগ, এগুলো সব ইনটেকের জন্য প্রস্তুতি নিতেছে। সবগুলো কবুতর প্রমাণস্বরূপ ট্যাগ আছে, মানে যখন ইনটেক হইব তখন ট্যাগ দেখা কবুতর মানে প্রমাণ সহকারে তারপর সিল মারাইব।
এটা আবার আমাদের এবার এবার আমাদের ইনটেকে যাবে।
মাশাআল্লাহ খুব সুন্দর কবুতরটা, এটা ইনটেকে যাবো না?
হ্যাঁ ইনটেকে আমরা দুই নামে দিন তো, দশটা কবুতর দিন।
মাশাআল্লাহ কবুতরটা খুব সুন্দর লাগছে। হ্যাঁ বুঝতে পারছি, দুই নামে দশটা যাবো, সুন্দর। এটা নয় পর আছে, বুঝতে পারছি।
এটা এখনো নয় পরে,
এখনো কবুতর নয় পর আছে, এগুলো ইনটেকে যাবো। আবার কিন্তু কবুতর পাল্লা করার চিন্তা ভাবনা, মানে ইনটেক খেলে তারপরে পাল্লা দিব কবুতর, বুঝতে পারছি।
তারপরে পাল্লা
মাশাআল্লাহ খুব সুন্দর কবুতরটা, পাকও খুব সুন্দর, সামনের পরগুলো কালো কালো আসছে মাশাআল্লাহ।
কালার দুমগুলো কালো হয়ে যাবে সব।
হ্যাঁ দমগুলো কালো আসবে বয়স বাড়লে
এটা কবুতর এটা আরো জাবরা আসবে।
মাশাআল্লাহ। হ্যাঁ আমার খুব ভালো লাগছে, জিরা গলা কবুতর, তারও জাবরা আসবে।
হম খাকি বাচ্চা, খাকির জেনারেশন কিছু
ও খাকি মনে অনেকগুলো ইনটেকের ট্যাগ পিন্দান হয়েছে
কিছু খাকি জেনারেশন তৈরি করছিলাম, ওগুলার আর কি দিছি এবার টেক। তার মা বাবা আছে, ভাই বোন আছে, এই যে কানিপর সবই আছে।
মাশাআল্লাহ। আমি বুঝতে পারছি, বাপ বাপ মা ভাই বোন সবই আছে, রেজাল্ট করলে আবার বাচ্চা কাচ্চা করাইবো।
হ্যাঁ
যাক মাশাআল্লাহ, এই কবুতরটা ইনটেকের জন্য প্রস্তুতি নিতেছে।
এটা এই ঠিক আছে।
হ্যাঁ সবগুলো কবুতরই কিন্তু নয় পর কানি পর এরকম অবস্থা আছে, সবগুলো এক এইবারের বাচ্চাই ইনটেকে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ দেখতে দেখতে একটা বাচ্চা দেখতেছি, বাচ্চারা কালারটা খুব ভালো লাগছে, জংলা জংলা কালার।
এই একটা জঙ্গলি স্টাইলের বাচ্চা করছি,
এটা কি কবুতরের বাচ্চা এটা?
এটা হলো
কি লাল চুলি দে।
ও খাকি আর লাল সিল্লির বাচ্চা, জংলা বাচ্চা মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চারা।
লাল সিলি দিয়ে একটা বাচ্চা ভাই করছি।
মানে বড় কবুতর দেখতেছি তো বাচ্চারা আমার কাছে খুব ভালো লাগছে, জংলা এর লেগে বাচ্চারা গেলাম দেখাইতে।
বাচ্চা
মানে ই হয়ে যাবো সাপচিলের মতো হয়ে যাবো গা, বড় ফাইটা ফাইটা খয়রা গলা বা সাপচিল ওই টাইপের।
কালারটা হয়তো থাকবে না মনে হয়, কালারটা থাকবে না, সাপচিল হয়ে যাবে।
মাশাআল্লাহ ভালো লাগছে
যে আমরা একটা কাজ করি স্টাইলের একটা মাদি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর, একদম জাবরা সিলভার কাজ করা কবুতর আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে।
নীলা কাজ করা,
কবুতরের চোখটা মাশাআল্লাহ
কাজ করা মাদি, নীলা কাজ করা।
মাশাআল্লাহ, কবুতরটা খুব সুন্দর লাগছে, চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর। পাকটা মেলেন তো কবুতর, এটা কি পাল্লা করা হয়েছিল আগে?
না এটা গতবার দেওয়া হয় নাই, এবার দেওয়া হবে এখন।
মানে এবার পাল্লায় যাওয়ার ই আছে এটার, তাহলে খুব সুন্দর কবুতর, পারফেক্ট একদম, পাক খুব সুন্দর মাশাআল্লাহ, শেপ ক্ষমা সবকিছু সুন্দর।
হ্যাঁ ফ্লাইং টাইম অনেক ভালো।
ওই পাকটা দেখি, মানে ওর ভাই বোন কেউ কি আগে রেসে গেছিল পাল্লায়?
না যায় নাই
আর ন যাইবে এবার। কবুতর আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য একটু বাইরে আইনা কবুতরটা দেখাইলাম।
এইবারে।
মাশাআল্লাহ খুব সুন্দর।
তো সবগুলো কবুতরই খুব ভালো লাগছে। বাইরে এবার পাল্লা টাল্লা দেওয়ার চিন্তা ভাবনা আছে, ভালো ভালো দু একটা বড় সড়ো টুর্নামেন্ট খেলার ইচ্ছা আছে। মানে কতগুলো কবুতর এবার রেসে বের বের করার চিন্তা ভাবনা আছে বড় ভাই?
কবুতর এবার আমাদের আছে দুশো
দুইশো কবুতর উড়বে,
কবুতর, দুশো কবুতর উঠবে, তার ভিতরে হয়তো একশো তিরিশটার মতো চল্লিশটা বাইরে,
মানে দুইশো উড়বো তো তার ভিতরে যেগুলো প্রস্তুত থাকে একশো দশটা বিশটা তিরিশটা মানে যতগুলা থাকে মানে পাল্লা বাইরানোর জন্য চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ সবই এবার পাল্লা বেরিয়ে।
মানে বড় সড়ো টুর্নামেন্ট খেলার ইচ্ছা আছে, আবার ইনটেকও খেলবো, টুর্নামেন্ট এমনি টুর্নামেন্টও খেলার ইচ্ছা আছে।
Mother intake, season intake, colouring সবই খেলবে।
Mother intake, season intake, colouring, তারপরে বড় টুর্নামেন্ট সবগুলোই খেলার ইচ্ছা আছে। তো সবার কাছে দোয়া চায় নেন আপনাদের জন্য।
আমাদের জন্য সবাই দোয়া করেন যাতে এবারে আমাদের পাল্লাটা একটু ভালো হয়, বেশি বেশি করে পাল্লা করতে পারি, মানে ভালো কিছু করতে পারি, দোয়া করবেন, ভালো একটা রেজাল্ট দিতে পারি।
আচ্ছা হ্যাঁ, যাক এই যে
শীতের আগে যদি এই কবুতরের ওরা রেজাল্ট ভালো হয় তাইলে ইনশাআল্লাহ ছোটখাটো একটা ইনটেক গেম খেলার ইচ্ছা আছে।
আচ্ছা ও যাক ইচ্ছা আছে ওইটা বাকিরা মানে আল্লাহ ভরসা, কবুতরের উপর নির্ভর করব।
আল্লাহ ভরসা, ওইটা ওটা কবুতরের উপরে নির্ভর।
যাক সবাই দোয়া করবেন। কিছু কবুতর দেখলাম, আসলে কবুতর অনেকগুলো আছে, সবগুলো তো এইভাবে ধরে ধরে দেখানো পসিবল না, যতটুকু পারছি। আরো সুন্দর সুন্দর কবুতর আছে, সময় পার হয়ে গেছে, যেগুলো পারছি আমরা ধরে ধরে দেখাইছি। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেন। তো এই ভিডিওটা এখন এখানে শেষ করতেছি, নেক্সট পার্ট ইনশাল্লাহ আসবে, আমরা নেক্সট পার্টে কিছু পরকাটা বিডের কবুতর দেখাবো।